আঠাশ পঁচিশ হলে হবে।
পঁচিশ। আর একটু কমায় দেন ভাই, এই ছোট গরু এত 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 দাম চলে হয়।
না না না,
বিশ বিশ হাজার টাকার গরু যদি আপনি কত হলে
এ শোনা, এটা সা দাম তিরিশ, আঠাশ হলে হবে, আঠাশ হলে হবে।
বিক্রি?
পনেরো দিনের মতন এর আমি একটু কম থাকবে না দাম।
তো এরকম দাম। আচ্ছা আচ্ছা। তার আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু হাড্ডি ষাঁড় গাভী আছে, এগুলো হচ্ছে আমাদের ফখরুল ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বর্তমান গরুর বাজার কেমন যাচ্ছে? আসলে দুই সপ্তাহ তো কন্টিনিউ ভিডিও ছাড়া হয় না, মানে দুই হাট আর কি।
গরুর বাজার আপনার কম আছে, গত হাটে তো পাল্টি আইলো না, গত হাটে আরো কম ছিল, আজকেও তো অনেক কাবু গরু উঠেছে, তো
আচ্ছা, এই এখন বাজে মনে করেন যে সাতটা সাড়ে সাতটা, কিন্তু হাটে তো লোকজন কম, কারণ কি?
লোক কম হচ্ছে আপনার ভাইজান হচ্ছে এখন হচ্ছে মানুষ এই তরমুজের লাইনে চলে গেছে, আর ইরি ধান কাটা দিছে।
তর ও ধান কাটা তরমুজ এই নিয়ে মোটামুটি সবাই ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে গিয়ে মানুষ ব্যস্ত আছে, এই জন্য হাটে পাল্টি পাত্র অনেক কম হচ্ছে, এই জন্য কিনার কিনার কাস্টমার খুব কম, এই জন্য দাম একটু কম।
এর জন্য কি মূলত এর জন্য কি দাম একটু আপাতত?
যে আমি দুই আমি দুইটা গরু বিক্রি করেছি এক লাখ বত্রিশ কাটাই গরু, তা অন্য হাটে মনে করেন এক লাখ চল্লিশ বিয়াল্লিশ বিক্রি হয়।
জি জি, মানে আপনার টার্গেট ছিল এরকম হবে,
হ্যাঁ হ্যাঁ, আমার টার্গেট ছিল চল্লিশ বিয়াল্লিশ বিক্রি হবে, সেটা বেশি হচ্ছে একশো বত্রিশ।
তাহলে মোটামুটি এখন থেকে কি পনেরো দিন অন্তত এরকম দাম?
পনেরো দিনের মতন এর আমি একটু কম থাকবে না দাম, তারপরে আবার ঠিক হয়ে যাবে না, মানুষের ধান পাট কাটা হয়ে গেলে আবার বাজার একটু বেশি হওয়ার ইয়ে আছে তখন।
আচ্ছা আচ্ছা, তারপরে আবার আস্তে আস্তে বাড়বে। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। তো আপনার এই যে লাল গরুটা দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়খান?
এটার দাঁত হচ্ছে আপনার চারটে।
চারটে।
জি,
কেমন দাম চাইছেন এটা?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার জায়গায় ষাট ছা দাম,
আচ্ছা, বেচা বিক্রি টার্গেট কেমন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। দাঁত চারখান না?
জি, চারটে।
আচ্ছা, এটা তো পোষাই পোষাই মিলিয়েও যাবে,
পোষাই মিলেও যাবে, রাহি মিলেও যাবে, যে লাইন করবে দুটাই যাবে।
এজন্য একটু মোটামুটি একটু বেশি বেশি মনে হচ্ছে।
জি জি, হ্যাঁ, এইটা এইটা ফ্রেম, এটা তো বড় ফ্রেম, এটা হচ্ছে আপনার ডবল ফ্রেম, এটা চার দাঁত বয়স।
পরে আর একটা শুকনা ক্রাস ফ্রেম দেখতে পাচ্ছি, বিশাল ফ্রেম এটা। এটা দাঁত কয়খান? চার দাঁত বয়স। কেমন কি চাওয়া দাম আপনার?
এটার দাম ছা দাম হচ্ছে বাষট্টি, কিন্তু অষ্টান্ন হলে হবে।
বাষট্টি, অষ্টান্ন হলে বিক্রি হবে।
জি,
আচ্ছা, আর কি আছে ভাই
আছে এই যে আপনার আরো ফ্রেম আছে,
এদিকে? কিছু ক্রাস ফ্রেম, এটা তো বিশাল ফ্রেম ভাই, ফ্রিজিয়ান ক্রাস ফ্রেম না?
এইটা হচ্ছে বিশাল ফ্রেম এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রাস।
আচ্ছা, এর বয়সটা কেমন আছে?
এর বয়স চার দাঁত।
চার দাঁত। কেমন কি চাইছেন?
এটার দাম ছা দাম হচ্ছে আপনার পঁচাশি, হ্যাঁ, কিন্তু বেচা দাম হচ্ছে আপনার সত্তর বাহাত্তর।
পঁচাশি, সত্তর, বাহাত্তর।
জি,
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
এই একটা আছে দুই দাঁত বয়স,
সালাম দিনি কথা করছেন।
এটা দুই দাঁত না?
জি।
এটা কোরাস ফ্রেম।
হ্যাঁ, ক্রস ফ্রেম।
ভাই এই ফ্রেমটা যদি মাংস ধরানো হয় কতটুকু হবে?
এটা গোশ হলে আপনার সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ হবে।
জি।
কেমন চাইছেন এটা?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। বিক্রি দাম
বিক্রি দাম আপনার সত্তর,
সত্তর। তার কমার হবে না?
আর দুই হাজার কম নেওয়া যাবে।
কত? অষ্টআশি, সরি আটষট্টি, আটষট্টি হাজার টাকা হলে নিয়ে যাবে না?
অষ্টাশি না, আটষট্টি। জি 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 জি।
আচ্ছা, আর কি আছে ভাই?
আর আছে হচ্ছে এই সাইডে বড় ফ্রেম আছে।
এটা কি শাহিওয়াল কোরাস নাকি ভাই?
জি জি, বিশাল ফ্রেম এটা।
এটা বিশাল ফ্রেম ভাই। এই ফ্রেমগুলোতে মাংস বেশি ধরে, তার কারণ মনে আছে আপনার একটা এরকম একটা বুলেট প্রুফ বানাইলেন, বিশাল বড়।
জি জি জি, বিশাল। ওইটা আপনার কিনা ছিল হচ্ছে ষাট, ওটা বিক্রি করলাম একশো দশ,
হ্যাঁ, একশো দশ না পঁচিশ বিক্রি করলেন।
না একশো একশো দশ না বারো এরকম কি বিক্রি করলাম।
আচ্ছা যাই হোক আর কি, যাই হোক, তখন তো আপনি আরো লসে ছাড়িলেন।
জি হ্যাঁ হ্যাঁ, দেখছি যে অনেক টাকা লাভ হয়ে যাচ্ছে, তাহলে দাম করছে এত টাকা, তাহলে বিক্রি করে দিই, অনেক টাকা লাভ হয়ে যাচ্ছে।
তো এই এটা বিক্রি করে দেন, আরো চাইলে বেশি বেচা যেত।
হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত বয়স।
ভাই এর বয়সটা কেমন? চার দাঁত বয়স।
জি,
এটা মাংস ধরালে কতটুকু হবে?
এটা আপনার সাড়ে তিন মণ চার মণ,
বেশি হবে না ভাই? আরো একটু বেশি হবে মনে হয়।
চার মণ গোশ ধরবে দেখতে পার অনাসে।
আচ্ছা আচ্ছা, তা কত কি দাম হচ্ছে এটা
জি, এটার দাম চাইছে হচ্ছে আপনার বিরাশি, বিক্রি করবো পঁচাত্তর, আরো দুই হাজার কম নেওয়া যাবে, তিয়াত্তর।
বিক্রি করবেন কত হলে? পঁচাত্তর। আচ্ছা, কত? বাহাত্তর, তিয়াত্তর, বাহাত্তর করে দেন, বাহাত্তর, বাহাত্তর হলে হবে।
আচ্ছা বাহাত্তর হলে হবে। জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইজান এদিকে দুটো বাছুর, এ কি এটা বকনা?
জোড়াই বক না।
দুটোই বকনা। এটা কেমন কি বয়স?
জি,
বছর খানেক কি হয়েছে নাকি?
এ বয়স আপনার ওইটার মনে হয় বছর হয়নি, এটার বছর হয়েছে।
এটা বছর হয়ে গেছে।
হ্যাঁ, এই জোড়া মিলে,
এটা কেমন কি চাইছেন? জোড়া মিলে কেমন কি চাইছেন?
এই জোড়া মিলে ছাড়ছি ষাট,
তিরিশ করে ষাট।
তিরিশ করে ষাট,
বিক্রি করবেন কত রে
দাম বলতে পাঁচচল্লিশ সাতচল্লিশ বলে জোড়া।
জোড়া?
হ্যাঁ,
তা কত হলে ছাড়বেন?
পঞ্চান্ন বেচার নিয়াত।
পঞ্চান্ন জোড়া।
জি,
আচ্ছা, বকনা দুটো। এগিয়ে দক্ষিণাঞ্চলে গরু না?
এই তো আমাদের ওই জায়গায়, এই যে দক্ষিণে।
চালনা বাজার গরু।
জি,
এদিকে একটা গাভী দেখতে পাচ্ছি, হাড্ডি ষাড় গাভী। ভাইজান এই যে গাভীটার বয়স কেমন আছে?
চার দাঁত।
চার দাঁত।
জি,
কেমন কি চাইছেন এটা
এটা সা দাম তিরিশ, আঠাশ হলে হবে, আঠাশ হলে হবে।
বিক্রি? আঠাশ হলে হবে না?
জি
আচ্ছা, আর একটু কমাবেন না এটা? পঁচিশ করেন ভাই।
না, সাতাশ হলে হবে।
সাতাশ। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন আছে?
আর এই একটা বাইরে বাচ্চা আছে। হ্যাঁ, ইয়ে জানো আবরে এক বছর বয়স।
এটা এক বছর বয়স।
জি, এটার দাম চাইছে হচ্ছে সাড়ে আঠাশ।
কেমন কি চাইছেন? সাড়ে আঠাশ। বিক্রি
জি, এটা সাতাশ হলে হবে।
সাতাশ হলে হবে। এটা কি গাভী?
ওই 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 কালোটা।
কালোটা, এই বড়টা, এটা কেমন কি বয়স?
হ্যাঁ হ্যাঁ, ওটা চাইছি চল্লিশ,
চল্লিশ। বেচা কিনা?
এক হাজার কম,
এক হাজার কম হলে তো মেলা হয়ে যায় ভাই।
দুই হাজার কম,
আরে এরকম না, ছাড়বেন কত নেবো ফিক্সড বলে দেন।
আটত্রিশ।
আটত্রিশ।
যে
দাঁত কয়খান এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। আর এইটা এটা কি গাভী?
এই দুটো আপনার এগুলো? হ্যাঁ,
এটা বয়স কেমন আছে?
চার দাঁত।
চার দাঁত।
হুম, এটা সাইজে আঠাশ, পঁচিশ হলে হবে।
কেমন কি দাম চাচ্ছেন এটা? পঁচিশ। আর একটু কমায় দেন ভাই, এই ছোট গরু এত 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 দাম চলে হয়।
না না না,
বিশ বিশ হাজার টাকার গরু যদি আপনি কত হলে ছাড়বেন একবারে বলে দেন, কত হলে ছাড়বেন?
এ ওইরকম শোনা যায়, ওইরকম শোনা যায় বিশ হাজার করে। চব্বিশ।
চব্বিশ না, আপনি তেইশ করে দেন।
না,
দেন দেন ভাই, তেইশ করে দেন।
চব্বিশ।
চব্বিশ হাজার টাকায় এই শুকনা ফ্রেমটা না?
হুম, না, এই কয়টাই।
আর আছে নাকি আপনার? এই কটাই ছিল? ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।